সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বরাবরের মতোই আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমি মোহাম্মদ কামাল আহমেদ। জানাচ্ছি আজকের খেলা দেখার সাদর সম্ভাষণ, হাজারো অভিনন্দন। হৃদয় স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2024-এর উদ্বোধনী খেলা, অর্থাৎ উদ্বোধনী ম্যাচ দেখার জন্য আপনাদেরকে সাদর সম্ভাষণ, হাজারো অভিনন্দন। উদ্বোধনী সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, আপনারা দেখতে পাবেন প্রথমার্ধের শেষের দিকে, দ্বিতীয়ার্ধের মধ্য বিরতির সময় আপনারা এই অনুষ্ঠানটি উপভোগ করবেন। সুধী দর্শক মণ্ডলী, জাতীয় সঙ্গীতের মাধ্যমে আজকের এই হৃদয় স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2024 অনুষ্ঠিত হবে খুরমা চা বাগান ফুটবল মাঠে। অনুষ্ঠিত হচ্ছে জাতীয় সঙ্গীত, এরপরেই উদ্বোধনী ম্যাচ ফুটবল মাঠের মধ্যখানে উপস্থিত জনতার সামনেই অনুষ্ঠিত হবে। সবাইকে ধন্যবাদ।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
খেলা অনুষ্ঠিত হবে এবং খেলাটি দেখার জন্য সর্বস্তরের জনগণকে জানাই সাদর সম্ভাষণ, হাজার অভিনন্দন। আমি মোহাম্মদ কামাল আহমেদ। মধ্যমাঠে বরাবর আপনারা দেখছেন সারিবদ্ধ হয়ে উভয় টিম মাঠে নামছেন শান্তিনগর সোনালী ফাইটার্স, আর তার সাথে মোকাবেলা যে দলটি করবে কুরঞ্জি সেরা একাদশ। সুধী দর্শক মণ্ডলী, অল্প কিছুক্ষণের মধ্যেই খেলাটি অনুষ্ঠিত হবে আজকের খেলার প্রধান পরিচালকের বাঁশির মাধ্যমে।
প্রিয় দর্শক মণ্ডলী, হৃদয় স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2024 আজকের উদ্বোধনী ম্যাচে কুরঞ্জি ফুটবল একাদশ বনাম শান্তিনগর ফুটবল একাদশ অংশগ্রহণ করতে যাচ্ছে। আমরা হৃদয়কে স্মরণ করে রাখার জন্য এই ফুটবলের আয়োজন করেছি।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে হৃদয় স্মৃতি ফুটবল শুভ উদ্বোধন করা হবে। যিনি অতিথি ছিলেন তিনি শট হাঁকিয়ে এই টুর্নামেন্টে শুভ উদ্বোধন ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছেন। কুরমা চা বাগান মাঠ থেকে, কুরমা চা বাগান মাঠ থেকে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি সকলের প্রতি।
দুইটি শক্তিশালী দলের লড়াই দেখতে পারবেন, শান্তিনগর সোনালী ফাইটার্স এবং কুরুঞ্জি সেরা একাদশের মধ্যকার জমজমাট উদ্বোধনী ম্যাচ সরাসরি সম্প্রচার করছে অনলাইন বাংলা।
আপনাদের সুবিধার জন্য আমি জানিয়ে দিচ্ছি, শান্তিনগর
আমাদের বাম পাশে রয়েছে শান্তিনগর সোনালী ফাইটার্স।
ফাইন পাস করেছেন সামনে, কিন্তু বল সরাসরি
স্বাগতম জানাচ্ছি কমলগঞ্জ উপজেলার ইসলামপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী কুরমা চা বাগান মাঠ থেকে কুরুঞ্জি সেরা একাদশ ফুটবল দলের গোলরক্ষক বল বসাচ্ছেন, শট নিয়েছেন, বাম প্রান্ত দিয়ে আক্রমণ ওঠার চেষ্টা, নাম্বার 13 থেকে ব্যাক পাস করেছেন, ব্যাক পাস করে দিয়েছেন ওনার সতীর্থ ফুটবলারকে।
অবস্থা খেলছেন তারা,
সেই জায়গায় 9 নম্বর জার্সিধারী ফুটবলার থেকে আবারও কুরুঞ্জি সেরা একাদশের নিয়ন্ত্রণে বল রয়েছে।
ক্লিয়ার করার চেষ্টা, দেওয়ার চেষ্টা, আবারও
9 নম্বর জার্সিধারী ফুটবলার সেখানে ঢুকে পড়ার একটা চেষ্টা ছিল, ডান প্রান্ত দিয়ে আক্রমণ ওঠার চেষ্টা, লম্বা করে বাড়িয়ে দিয়েছেন, মধ্য মাঠে বল, মধ্য মাঠে বল রয়েছে।
ক্লিয়ার করলেন ওখানে সুভাষ, দিয়েছেন খেলোয়াড়ের উদ্দেশ্যে, কিন্তু ওখানে পরিচালকের বাঁশি, আজকের খেলার প্রধান পরিচালক
সুপ্রিয় ভিউয়ার্স, আসিফ, আমরা আসিফকে কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করছি। কমলগঞ্জ উপজেলার অন্যতম সেরা একজন ফুটবলার এই আসিফ, আজকে যিনি আমাদেরকে লাইভ স্পন্সর করেছেন, আসিফ এবং প্রভাত, এই দুজনকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
বিশু কর্মকার বসালেন আসিফ।
আসিফ তিনি বল বসিয়ে কিন্তু শট নিবেন এই মুহূর্তে।
ফাইটার্স একাদশের খেলোয়াড় বল বসালেন, শট দিয়েছেন বিপক্ষের কাছাকাছি, অবশ্য প্রস্তুত
ডিফেন্ডার শট নিয়েছেন, মধ্যমাঠ বরাবর বল, আসিফ রয়েছেন সেখানে, আসিফের পায়ে বল, নাম্বার 15 আসিফ থেকে কাকে উদ্দেশ্য করে দিয়েছেন, ফাঁকায় পেয়েছেন, নাম্বার 7 ছিলেন সেই জায়গায় শান্তিনগর সোনালী ফাইটার্সের।
রক্ষণ ভাগের খেলোয়াড় 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় ক্লিয়ার করে দিয়েছেন ওখানে ছুটে গিয়েছেন আরো একজন সঙ্গী খেলোয়াড়, আবারও বল চলে গেল মাঠের বাইরে।
তারা এই মুহূর্তে থ্রোয়িং লাভ করেছে, আসিফ হেড দিয়েছেন, 7 নম্বর জার্সিধারী ফুটবলার শান্তিনগর সোনালী ফাইটার্সের 7 নম্বর জার্সিধারী ফুটবলার থেকে আবারও কুরুঞ্জি সেরা একাদশ বাধা দেওয়ার প্রচেষ্টা সেই জায়গায় শান্তিনগর সোনালী ফাইটার্সের।
আজকের এই খেলার ধারা বিবরণীর দায়িত্বে আমি রয়েছি এখানে বরাবরের মতোই। অবশ্য জমকালো খেলা হচ্ছে শুধু দর্শক মণ্ডলী, 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় চমৎকার প্রভাত দারুণ সুযোগ ছিল, কিন্তু
মধ্য মাঠে বল রয়েছে, মধ্য মাঠে বল প্রভাত, প্রভাতের নিয়ন্ত্রণে বল, 7 নম্বর জার্সিধারী ফুটবলার প্রভাত শট নিয়েছেন গোল পোস্টের বাইরে সরাসরি।
প্রস্তুত করেছেন খেলোয়াড়ের উদ্দেশ্যে বল নেওয়ার চেষ্টায় ছিলেন তরুণ
এই মুহূর্তে আসিফের পায়ে বল ছিল, আসিফ থেকে আবারও এই মুহূর্তে তরুণের পায়ে বল, তরুণ কাকে দিয়েছেন ডান প্রান্ত দিয়ে আক্রমণে ওঠার প্রচেষ্টা অনেকটাই কাছাকাছি, সেই জায়গায় দেখা যাক কি হয়।
থাকলেন খেলোয়াড় বলতে গিয়েছিলেন তরুণ, কাজে লাগাতে পারেন।
আবারও 7 নম্বর জার্সিধারী ফুটবলার প্রভাত, প্রভাত শট নিয়েছেন, সেই জায়গায় আরেক একজন ফাহিম ছিলেন, ফাহিম প্রস্তুত, ফাহিম ব্যাক পাস করেছেন, কি নাম, স্কাই, স্কাইয়ের পায়ে বল, স্কাই থেকে আবার 11 নম্বর জার্সিধারী ফুটবলার ছিলেন উদ্দেশ্য, কিন্তু তিনি নিজেদের নিয়ন্ত্রণে রাখতে পারেনি।
আরো ফাইন বাংলা পাশে যুক্ত করে সামনে ঠেলেছেন, অবশ্য খেলছেন তারা সুন্দর, দেখা যাক পারেনি, বল আবারও চলে গেল 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়
আবার 11 নম্বর জার্সিধারী ফুটবলার শট দিয়েছেন, এলোপাতাড়ি শট, বল যারা আজকে লাইভ স্পন্সর করেছে আসিফ এবং প্রভাত, এই দুজনকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
সরাসরি ডেঞ্জারাস খেলোয়াড় তিনি শুধু পরিশ্রম
এই দুজন কিন্তু সিলেটেও মলনীছড়া চা বাগানেও কিন্তু আমাদেরকে নিয়ে গিয়েছিল অনলাইন বাংলাকে।
প্রভাব
আমরা এই দুজনকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি এই জায়গায় লাইভ করে দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। মধ্য মাঠে বল, 11 নম্বর জার্সিধারী ফুটবলার থেকে আবারও প্রভাত, প্রভাত 7 নম্বর জার্সিধারী ফুটবলার, চমৎকার একজন ফুটবলার, ইসলামপুর ফুটবল লিগের সর্বোচ্চ দামি ফুটবলার ছিলেন এই প্রভাত।
শান্তিনগর দলের ডেঞ্জার জোনে
শট নিয়েছিলেন, সরাসরি বল গোল পোস্টের বাইরে, গোল জানিয়ে দিবেন।
একাদশের মধ্যকার উদ্বোধনী ম্যাচ
শট নিয়েছেন, মধ্য মাঠে বল, মধ্য মাঠে বল অনেকটাই উপরে ছিল, 11 নম্বর জার্সিধারী ফুটবলার বল পেয়েছেন, সেই জায়গায় কাকে উদ্দেশ্য করে দিয়েছেন, 19 নম্বর জার্সি ফুটবলার পর দেখলাম।
বল চলে গেল
ধন্যবাদ অনলাইন বাংলা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ সম্প্রচারটি দেখার জন্য। এই মুহূর্তে প্রভাত, প্রভাত অন্যতম সেরা একজন ফুটবলার, সেই প্রভাত, প্রভাতের নিয়ন্ত্রণে বল, ঢুকে পড়ার চেষ্টা, অনেকটাই কাছাকাছি রয়েছেন, সেই জায়গায় আসিফকে দিয়েছেন প্রভাত। আসিফ কিন্তু কুরুঞ্জি সেরা একাদশের নিয়ন্ত্রণে বল, আক্রমণে ওঠার চেষ্টা, আক্রমণে ওঠার চেষ্টা। সুপ্রিয় ভিউয়ার্স, বল বসাবেন কুরুঞ্জি সেরা একাদশ, একবারে গোলবারের কাছাকাছি রয়েছেন এবং গোল! কুরুঞ্জি সেরা একাদশ একবারে গোলবারের কাছাকাছি রয়েছেন এবং গোল! ফার্স্ট গোল। সুপ্রিয় ভিউয়ার্স, প্রথম গোলটি কিন্তু আদায় করে নিয়েছে কুরুঞ্জি সেরা একাদশ, প্রথম গোলটি কিন্তু আদায় করে নিয়েছে। 10 নম্বর জার্সিধারী ফুটবলার, তরুণ দলীয় অধিনায়ক কুরুঞ্জি সেরা একাদশের, তিনি কিন্তু গোলটি আদায় করতে সক্ষম হয়েছেন। 1-0 ব্যবধানে কিন্তু এই মুহূর্তে এগিয়ে আছে কুরুঞ্জি সেরা একাদশ। 1-0 গোলে পিছিয়ে রয়েছে শান্তিনগর সোনালী ফাইটার্স। 11 নম্বর জার্সিধারী ফুটবলার রয়েছেন শান্তিনগর সোনালী ফাইটার্সের মুকেশ, মুকেশের পায়ে বল। দেখা যাক, মুকেশ দিয়েছেন প্রভাতের কাছে, মুকেশ আবার মুকেশের পায়ে বল, সে জায়গায় নিয়ন্ত্রণ হারিয়েছেন মুকেশ। একাদশের নিয়ন্ত্রণে বল, যারা 1-0 গোলের ব্যবধানে এগিয়ে আছে। 13 নম্বর জার্সিধারী ফুটবলার রাব্বি, রাব্বি কিন্তু শট নিয়েছিলেন সেই জায়গায়। 13 নম্বর জার্সিধারী ফুটবলার রাব্বি কিন্তু গোল শট ছিল সেই জায়গায়। কাউন্টার অ্যাটাকে রয়েছে শান্তিনগর সোনালী ফাইটার। শট নিয়েছিলেন, অল্পের জন্য গোল কিন্তু হতে পারতো, 1-1 সমতায় কিন্তু ফিরতে পারতো শান্তিনগর সোনালী ফাইটার্স। প্রভাত থ্রোয়িংটি, কর্নার শটটি কিন্তু নিয়েছিলেন এই প্রভাত, দলীয় কাপ্তান, দলীয় অধিনায়ক প্রভাত, চমৎকার একজন ফুটবলার, ইসলামপুর ইউনিয়নের অন্যতম সেরা একজন ফুটবলার এই প্রভাত এবং আসিফ কিন্তু আজকে দুইটি দলের হয়ে কিন্তু খেলছে। সে শট নিয়েছেন 7 নম্বর জার্সিধারী ফুটবলার, দলীয় অধিনায়ক প্রভাতের নিয়ন্ত্রণে বল, প্রভাতের পায়ে বল রয়েছে এই মুহূর্তে। প্রভাত, ইসলামপুর ইউনিয়নের অন্যতম সেরা একজন ফুটবলার প্রভাত খেলছেন আজকে, দলীয় অধিনায়কের দায়িত্বে আছেন শান্তিনগর ফুটবল একাদশের। আসিফ রয়েছেন সুপ্রিয় ভিউয়ার্স, আসিফ দলীয় ডিফেন্ডার, অন্যতম সেরা একজন ডিফেন্ডার ইসলামপুর ইউনিয়নের এই আসিফ কিন্তু রয়েছেন শান্তিনগর সোনালী ফাইটার। দুই ফুটবলার, ভালো মানের দুই ফুটবলার আজকে এক দলের হয়ে খেলছেন। শান্তিনগর সোনালী ফাইটার শক্তিমত্তার দিক থেকে কিন্তু তারা অনেকটা এগিয়ে, কিন্তু গোল কিন্তু দিয়ে দিয়েছে ইতিমধ্যে কুরুঞ্জি সেরা একাদশ। 1-0 গোলের ব্যবধানে তারা এগিয়ে রয়েছে এই মুহূর্তে। মধ্যমাঠ বরাবর বল রয়েছে, শট নিয়েছেন শান্তিনগর ফুটবল একাদশের সুভাষ। সুভাষ কাকে উদ্দেশ্য করবেন? মুকেশ। 11-12, প্রভাতকে বল দেওয়ার প্রচেষ্টা, প্রভাত এর পায়ে বল আবারও, প্রভাত থেকে আবারও মুকেশ, 11 নম্বর জার্সিধারী ফুটবলার মুকেশ শট নিয়েছিলেন, মুকেশের পায়ে আবারও বল রয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, এখনো কিন্তু বিপদ কাটেনি, বিপদ কিন্তু এখনো কাটেনি এবং দলীয় ডিফেন্ডার কিন্তু বিপদ থেকে রক্ষা এনে দিলেন। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের লাইভটি সরাসরি কিন্তু দেখা যায়। সুভাষ বল বসিয়ে শট নিচ্ছেন সুভাষ, সুভাষ থেকে আবার প্রভাত, দলীয় অধিনায়ক প্রভাতের নিয়ন্ত্রণে বল। ইসলামপুর ইউনিয়নের সে একজন ফুটবলার প্রভাত, চমৎকার ফুটবল শৈলী প্রদর্শন করে থাকেন এই প্রভাত। এই মুহূর্তে কুরুঞ্জি সেরা একাদশের নিয়ন্ত্রণে বল রয়েছে, ডান প্রান্ত দিয়ে একজনকে দিয়েছেন, 10 নম্বর জার্সি ফুটবলারকে দিয়েছিলেন সেই জায়গায়।
অবস্থাতে বল ভিতরে ঢোকা সম্ভব হচ্ছে না এবং
তরুণের নিয়ন্ত্রণে বল ছিল প্রভাত, আবারও প্রভাত, এই 7 নম্বর জার্সিধারী ফুটবলার প্রভাত থেকে আবারও আসিফ, দলীয় ডিফেন্ডার আসিফ মধ্যমাঠ বরাবর রয়েছে, মধ্যমাঠ থেকে শট নিয়েছেন, গোল পোস্টের উপর দিয়ে বল চলে যায় সোজা সীমানার বাইরে। কুরুঞ্জিসের একাদশের দলীয় ডিফেন্ডার বিজয় কিন্তু দলীয় ডিফেন্ডার শট নিয়েছেন, বল বসিয়ে আবারও সেই প্রভাত, প্রভাত, প্রভাত থেকে আবার ফাহিম, আবারও সেই প্রভাত, প্রভাতের নিয়ন্ত্রণে বল, একজনকে কাটিয়েছেন, দুজনকে কাটিয়েছেন, ফাহিম কিন্তু গোলটি আদায় করে নিয়েছেন। আগের বারও প্রচেষ্টা ছিল ফাহিমের, কিন্তু এবার আর কিন্তু কোনো হাতছাড়া করেনি ফাহিম, সোজা বল জালে ঢুকিয়ে দিয়েছেন। 1-1 সমতা বিরাজ করছে এই মুহূর্তে। শান্তিনগর সোনালী ফাইটার্স 1 পক্ষান্তরে কুরুঞ্জিছড়া একাদশ 1, 1-1 সমতায় কিন্তু ফিরেছে
গোলটি চমৎকার ভঙ্গিমা।
এই মুহূর্তে। ডান প্রান্ত দিয়ে আক্রমণে ওঠার চেষ্টা, সেই জায়গায় হ্যান্ডবল, অভিজ্ঞ রেফারির বাঁশি, হ্যান্ডবল শট নিয়েছেন সেই জায়গায় আবারও শান্তিনগর সোনালী ফাইটার্সের প্রভাত, দলীয় অধিনায়ক প্রভাত থেকে সুভাষ, সুভাষ থেকে আবারও প্রভাত, 7 নম্বর জার্সিধারী সেই ফুটবলার, চমৎকার ফুটবল খেলে থাকেন। সেই জায়গায় আবার বিকাশ শট নিয়েছেন, সেই জায়গায় শটটি ছিল লক্ষ্যভ্রষ্ট। কুরুঞ্জিছড়া একাদশের ফুটবলার কিন্তু বাধা প্রদান কিন্তু করেছেন তরুণ দলীয় অধিনায়ক একাদশ। ডান প্রান্ত দিয়ে আক্রমণে ওঠার চেষ্টা, লম্বা করে বাড়িয়ে দিয়েছেন, গোল হতে পারে, বল চলে যায় গোল পার্কে গেছে সীমানার বাইরে। ধন্যবাদ প্রিয় আরিফুল ভাই, আপনাকেও অনেক ধন্যবাদ সম্প্রচারটি দেখার জন্য। অনুরোধ জানাবো লাইভটিকে শেয়ার করে দিবেন, শেয়ার করে দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিবেন। ইতিমধ্যে প্রথমার্ধের খেলা শেষ হয়ে গিয়েছে। প্রথমার্ধের খেলা শেষে উভয় দল কিন্তু একটি একটি করে গোল করার কিন্তু সক্ষমতা অর্জন করেছে।
প্রথমার্ধের খেলা শেষ হয়ে গেল এবং দ্বিতীয়ার্ধের খেলা শুরু হলো।
শান্তিনগর সোনালী ফাইটার্স 1 পক্ষান্তরে কুরুঞ্জিছড়া একাদশ 1।
তোর ঝুমকো কানের দুল আর খোপায় গাঁদা ফুল, ওই কাজল কালো চোখ কার স্বপ্নেতে মশগুল। তোর ঝুমকো কানের দুল আর খোপায় গাঁদা ফুল, ওই কাজল কালো চোখ কার স্বপ্নেতে মশগুল। তোর মনটা পাবে যে আরে ধন্য হবে সে, তুই হাসলে পরে হাসবে যে আকাশ। একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। ওরে বাংলাদেশের মেরে তুই হেই লাহা দুই লাহা যাস, একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। ওলালা হো, ওলালা হো, ওলালা হু, ওলালা হো, ওলালা হো, ওলালা হু।
দ্বিতীয়ার্ধের খেলাটি কিন্তু শুরু হয়ে যাবে অল্প কিছুক্ষণের ভিতরে।
উদ্বোধনী ম্যাচের চমৎকার নাচ দেখে নৌশাদ আহমেদ, সমর গুপ্ত এবং
এই দ্বিতীয়ার্ধের খেলা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। বল রয়েছে কুরুঞ্জিসেরা একাদশের নিয়ন্ত্রণে, শট নিয়েছেন, বল চলে যায় গোল বার গেছে সীমানার বাইরে, গোল কিক লেসে কিন্তু সেটি সেভ করলেন সুপ্রিয় দর্শক।
সালামত আলী ছিল জোরালো। নৌশাদ করে দিলেন ওখানে চমৎকার ভঙ্গিমায় মধ্য মাঠে বল সুভাষ সামনে টেনেছেন, সম্ভবত প্রভাত 7 নম্বর জার্সিধারী খেলোয়াড়, আবারও মুকেশ জার্সিধারী খেলোয়াড় কিপার, আবারও উল্টো খেলোয়াড় ফুলবাক টেনেছেন, জোরালো শট, গোলরক্ষক ছিল প্রস্তুত, কিন্তু বল পড়ে যায় মাঠের বাইরে।
2 নম্বর জার্সিধারী ফুটবলার থেকে মধ্য মাঠে বল রয়েছে এই মুহূর্তে, মধ্য মাঠে বল, মধ্য মাঠ থেকে 7 নম্বর জার্সিধারী ফুটবলারের নিয়ন্ত্রণে বল, প্রভাত থেকে আবারও কুরুঞ্জিসেরা একাদশের নিয়ন্ত্রণে বল, মধ্য মাঠে বল রয়েছে, মধ্য মাঠ থেকে শট নিয়েছেন, লম্বা করে বাড়িয়েছেন, বল চলে যাবে গোল সীমানার বাইরে। সোনালী ফাইটার্স আসিফ দলের ডিফেন্ডার শট নিয়েছেন, উদ্দেশ্য ছিল ফাহিম, ফাহিমের নিয়ন্ত্রণে বল রয়েছে, একজনকে কাটানোর প্রচেষ্টা, ফাহিম একজনকে কাটানোর প্রচেষ্টা কিন্তু না, কাটাতে তিনি পারেননি।
কিক করলেন, আছে, দেখা যাক কি করতে পারেন। এ পর্যন্ত খেলা ফলাফল শুধু দর্শক মণ্ডলী শান্তিনগর যিনি আছেন
অভিজ্ঞ রেফারির বাঁশি, অভিজ্ঞ রেফারির বাঁশি। এই মুহূর্তে বল রয়েছে 2 নম্বর জার্সিধারী ফুটবলার সুভাষ, সুভাষ থেকে সুভাষের নিয়ন্ত্রণে রয়েছে এই মুহূর্তে প্রভাত, প্রভাত রয়েছে অত্যন্ত চমৎকার একজন ফুটবলার প্রভাত ইসলামপুর ইউনিয়নের কুরুঞ্জিসেরা একাদশ লম্বা করে বাড়িয়ে দিয়েছেন, হেড হয়েছে, চমৎকার হেড, চমৎকার হেড সেই জায়গায় প্রভাত এই মুহূর্তে শট নিয়েছেন।
চা বাগানের সরকারি ব্যবসায়ী সকল শিক্ষকদের পক্ষ থেকে ওনাকে জানাই সাদর সম্ভাষণ, হাজারো অভিনন্দন। আজকের মূল্যবান সময় আমাদের খেলা আমাদের এই টুর্নামেন্টে সহযোগিতা করার জন্য উপস্থিত আছেন এককালের তুখোড় ফুটবলার পূর্ব লাল দলের হয়ে যিনি খেলতেন উপস্থিত আছেন কালের তুখোড় খেলোয়াড়
প্রভাত চমৎকার একজন ফুটবলার, প্রভাত থেকে আবার কুরুঞ্জিসেরা একাদশ বাম প্রান্ত দিয়ে আক্রমণ ওঠার চেষ্টা, মধ্য মাঠ বরাবর বল রয়েছে, আবারও সেই প্রভাত, আবারও সেই প্রভাত শট নিয়েছেন এই মুহূর্তে, বল চলে যাবে গোল বারের বাইরে। নিচ্ছেন শটটি, থ্রোয়িংটি কিন্তু নিলেন তরুণ, যিনি একটি গোল করেছেন কুরুঞ্জিসেরা একাদশের পক্ষে।
চতুর খেলেছেন, করেছেন,
তরুণের নিয়ন্ত্রণে বল এই মুহূর্তে আসিফ কিন্তু বাধা দেওয়ার চেষ্টা, গোল হতে পারে, ফাঁকায় পেয়েছিলেন, সেই জায়গায় কোনো ফুটবলার ছিলেন না। সুপ্রিয় দর্শক, মধ্য মাঠ বরাবর বল লম্বা করে বাড়িয়ে দিয়েছেন, হেড হয়েছে এই মুহূর্তে, হেড হয়েছে এই মুহূর্তে। সুপ্রিয় ভিউয়ার্স, দেখা যাক কি হয়। আবার মধ্য মাঠ বরাবর বল, 11 নম্বর জার্সিধারী ফুটবলার মুকেশ ছিলেন, আসিফ দলীয় ডিফেন্ডার বল বসিয়ে শট নিয়েছেন।
ক্লাবের মধ্যে খেলাটি শুরু হবে আগামীকাল।
আসিফ দলীয় ডিফেন্ডার থেকে আবার 2 নম্বর জার্সিধারী ফুটবলার সুভাষ, সুভাষ থেকে প্রভাত শট নিয়েছিলেন অল্পের জন্য কিন্তু গোল থেকে বঞ্চিত সেই প্রভাত, গোল কিন্তু হতে পারতো।
সেই খেলাটি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানানো অনুরোধ। বল চলে যায় সরাসরি মাঠের বাইরে,
ফুটবল গোলের খেলা যে কোনো সময় ব্যবধান বাড়িয়ে নেবেন যে কোনো দল। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের কে কমেন্ট করার জন্য আপনার মহামূল্যবান সময় থেকে।
দেখা যাক কি করতে পারে।
এই মুহূর্তে বল রয়েছে সুপ্রিয় দর্শক মন্ডলী, শান্তিনগর ফুটবল একাদশে প্রভাতের নিয়ন্ত্রণে বল, প্রভাত একজনকে কাটিয়েছেন, লম্বা করে বাড়িয়ে দিয়েছেন, ফাহিম রয়েছেন সেই জায়গায়, ফাঁকায় পেয়েছিলেন, গোল কিন্তু হতে পারতো।
বামে দিয়েছেন ওখানে প্রভাত, শট নেবার চেষ্টা করে সুভাষ, করে নিয়ে যাচ্ছে বল চলে যায় মাঠের বাইরে।
আমাদের আজকে যারা লাইভ স্পন্সর করেছেন প্রভাত এবং আসিফ, এই দুজনকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি লাইভ স্পন্সর করার জন্য। আমাদেরকে ঐতিহ্যবাহী শমশেরনগর থেকে এই জায়গায় আমন্ত্রণ করার জন্য আমরা ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। লম্বা করে শট নিয়েছিলেন সেই জায়গায় দলীয় অধিনায়ক তরুণ, যিনি একটি গোল করেছিলেন কুরুঞ্জিসেরা একাদশের হয়ে। মুহাইমিন যুক্ত হয়েছে আমাদের অনলাইন বাংলার সিনিয়র এডমিন এবং পরিচালক শেখ মুহাইমিন যুক্ত হয়েছেন আমাদের সাথে, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
খেলোয়াড় খেলায়
কুরুঞ্জিসেরা একাদশের দলীয় অধিনায়ক তরুণের নিয়ন্ত্রণে বল, যিনি একটি গোল করেছেন, তরুণ থেকে আবার আরেকজন ফুটবলার সেই জায়গায় দলীয় ডিফেন্ডার আসিফ কিন্তু বাধা প্রদান করছেন, গোল হতে পারে, ফাঁকায় পেয়েছেন, একজন ফুটবলার সেই জায়গায় রয়েছেন।
চমৎকার ভঙ্গিমায় বল
সুপ্রিয় দর্শক, বাধা প্রদান করেছেন, ক্লিয়ার করা হয়েছে এই মুহূর্তে।
বল চলে
সেই জায়গায় ফাহিম একটি গোল করেছেন। এই ফাহিম ফাহিম ফাঁকায় পেয়েছেন, সুযোগ পেয়েছেন, গোল কিপারকে ফাঁকায় পেয়েও কিন্তু গোল করতে পারেননি। ফাহিম ক্লিয়ার করেছেন গোলকিপার, গোলপার থেকে বেরিয়ে এসে এই মুহূর্তে ডান প্রান্ত দিয়ে আক্রমণ।
থেকে ও মাথা বল আশিকের পায়ে, আশিক ছেড়েছেন খেলোয়াড়ের উদ্দেশ্যে, এখনো তার দলের খেলোয়াড় পায়ে বল, সম্ভবত প্রভাত
7 নম্বর জার্সিধারী ফুটবলার সাব্বির আহমেদ। সবাই লাইভটি শেয়ার করবেন অবশ্যই, সবার কাছে অনুরোধ করবো সবাই লাইভটি শেয়ার করে দিয়ে দেশে বিদেশে সকল দর্শককে দেখার সুযোগ করে দিবেন।
চমৎকার সরাসরি বল রেখে বসিয়ে দিলেন।
এই মুহূর্তে কর্নার কিক থেকে শট নিয়েছিলেন একজন ফুটবলার, গোল হতে পারে, ফাঁকায় পেয়েছেন, সহজ সুযোগ ছিল সুপ্রিয় দর্শক মন্ডলী, কিন্তু সেই সুযোগটাও কিন্তু হাতছাড়া করলেন একজন ফুটবলার। এই মুহূর্তে হেড হয়েছে, হেড হয়েছে। আবারও 7 নম্বর জার্সিধারী ফুটবলার সেই প্রভাস চমৎকার ফুটবল শৈলী প্রদর্শন করে থাকে ইসলামপুর ইউনিয়নের। আবারও সেই আসিফ, দলীয় ডিফেন্ডার আসিফ, ইসলামপুর ইউনিয়নের অন্যতম সেরা একজন ডিফেন্ডার, এই আসিফকে নিঃসন্দেহে বলতেই হবে।
আর খেলা বর্তমানে রেফারি হয়েছে গিয়া বিশু কর্মকার।
বিশ্ব কর্মকার রেফারি। সুপ্রিয় ভিউয়ার্স, আজানের বিরতির পর মাইক্রোফোন আবার ফিরে আসলাম। সহজ সুযোগ তৈরি হয়েছে, গোল হতে পারে, একজন ডিফেন্ডার কিন্তু সেটি ক্লিয়ার করেছেন। ঐতিহ্যবাহী কুরমা মাঠ থেকে আমরা সংযুক্ত রয়েছে আপনাদের সাথে। শেষ মুহূর্তে খেলা চলমান রয়েছে, যে কোনো সময় যে কোনো গঠন করতে পারে, যে কোনো দল গোল করতে পারে। সুপ্রিয় ভিউয়ার্স, এই টুর্নামেন্টটি যারা আয়োজন করেছে, যারা আয়োজক বৃন্দ ছিলেন, তাদের নামগুলো কিন্তু আমরা পড়ার চেষ্টা করছি। এই টুর্নামেন্টটি আয়োজন কিন্তু করেছেন আকাশ বাল্মীক দাস, সজীব কর্মকার, বিজয় সাঁওতাল, দীপ্ত ভূমিজ, মান্নান মিয়া। এই পাঁচজনকে আমরা অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। গোল হয়ে গিয়েছে সুপ্রিয় দর্শক, শান্তিনগর সোনালী ফাইটার্স কিন্তু শেষ মুহূর্তে এসে গোল করে 2-1-এর ব্যবধানে কিন্তু তারা এগিয়ে গিয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স,
একাদশ সুপ্রিয় দর্শক মন্ডলী সম্ভবত আরেকটি গোল করে বিজয় আনতে পারে।
2-1-এর ব্যবধানে কিন্তু এই মুহূর্তে এগিয়ে আছে শান্তিনগর ফুটবল একাদশ। কোন দল জয়লাভ করবে? এই মাঠে কিন্তু অনেক দর্শকের সমাগম কিন্তু আমরা লক্ষ্য করছি। মধ্য মাঠে বল রয়েছে, প্রভাতের নিয়ন্ত্রণে বল, প্রভাত ইসলামপুর ইউনিয়নের চমৎকার একজন ফুটবলার।
প্রভাত কিছুটা
দোকান জমজমাট উদ্বোধনী ম্যাচ হচ্ছে। সাব্বির আহমেদ তিনি কমেন্ট করছেন, আমাদের সাথে সংযুক্ত হয়েছেন এই কুরমা মাঠ থেকে। আমরা ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। উনি আমাদের লাইভটি শেয়ার করেছেন, আমরা ওনার প্রতি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। শেষ মুহূর্তে খেলা চলমান, ব্যবধান বাড়াতে চাচ্ছে টিম শান্তিনগর ফুটবল ফাইটার্স। গোল হতে পারে, আর একটি গোল হতে পারে, 3-1 গোলের ব্যবধান হতে পারে, কিন্তু না, সেই জায়গায় গোল রক্ষকের বুদ্ধিমত্তায় বেঁচে গিয়েছে কুরুঞ্জিসেরা একাদশ।
মাঠের বাইরে
ভাই, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। শুরু থেকে আপনি আমার সম্প্রচারটি কিন্তু দেখে আসছেন, আপনার প্রতি অনেক অনেক ধন্যবাদ শুরু থেকে দেখার জন্য আমাদের এই সম্প্রচারটি। 7 নম্বর জার্সিধারী ফুটবলার প্রভাত শট নিয়েছেন ইসলামপুর ইউনিয়নের অন্যতম একজন ফুটবলার প্রভাত এবং আসিফ কিন্তু খেলেছেন আজকে শান্তিনগর সোনালী ফাইটার্সের পক্ষে।
হয়ে
প্রভাত এবং ফাহিম সুভাষ, তারা কিন্তু খুবই চমৎকার ফুটবল শৈলী দর্শকদেরকে উপহার দিয়েছে আজকের এই ম্যাচে, সেটি কিন্তু আমরা লক্ষ্য করেছি সুপ্রিয় দর্শক। শান্তিনগর ফুটবল একাদশের সুভাষ শট, গোল হতে পারে, 2-0 ব্যবধান বাড়তে পারে সুপ্রিয় ভিউয়ার্স। সুযোগ তৈরি হয়েছিল কুরুঞ্জিছড়া একাদশ, শেষ মুহূর্তে এসে যদি দুটি গোল করতে পারতো তাহলে হয়তো টাইব্রেকার দেখা একটা সুযোগ তৈরি হয়েছিল। অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি অনলাইন বাংলা পরিবারের পক্ষ থেকে। স্মৃতি ফুটবল টুর্নামেন্ট ঐতিহ্যবাহী কুরমা ফুটবল মাঠ থেকে আপনারা উপভোগ করছেন শুভ উদ্বোধনী খেলা। রেফারি শেষ বাঁশি বেজে উঠবে সুপ্রিয় দর্শক, সেই অপেক্ষায় রয়েছেন হাজারো দর্শক। তাদেরকে যিনি শুরু থেকে দেখে আসছেন আমাদের সম্প্রচারটি, ওনার প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা প্রকাশ করছি। রেফারি শেষ বাঁশির সাথে সাথে আজকের খেলার সমাপ্তি ঘটলো সুপ্রিয় ভিউয়ার্স। আজকের খেলা শান্তিনগর সোনালী ফাইটার্স তারা কিন্তু জয়লাভ করতে সক্ষম হয়েছে 2-1 গোলের ব্যবধানে। হৃদয় স্মৃতি ফুটবল টুর্নামেন্টের জমজমাট শুভ উদ্বোধনী ম্যাচ আজকের মতন বিদায় নিচ্ছি ঐতিহ্যবাহী কুরমা ফুটবল মাঠ থেকে। দেখা হবে হয়তো আগামী আরো কোনো জায়গায়, আরো কোনো লাইভে দেখা হবে আপনাদের সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, অনলাইন বাংলার সঙ্গেই থাকুন। So stay tuned, thank you so much সকলকে।